আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা মাইক্রো জব ওয়েবসাইটের মধ্যে রয়েছি এবং এই ওয়েবসাইটের আর্নিং ব্যালেন্সের দিকে যদি একটু লক্ষ্য করেন আপনারা, এই মুহূর্তে আমার এই ওয়েবসাইটে আর্নিং ব্যালেন্স রয়েছে দুই ডলার তিরিশ সেন্ট, যা এখানে আমি ছোটো ছোটো কাজগুলো করে ইনকাম করে ফেলেছি খুব সহজে। এই টাকাটা আগে আমরা লাইভ উইথড্র দিব, দেখবো যে এই সাইট আসলে পেমেন্ট করে কিনা। এটা মূলত একটা বাংলাদেশি মাইক্রোজব ওয়েবসাইট, তো সেটাই দেখবো যে আমরা এখান থেকে আসলে পেমেন্টটা আসলে পাই কিনা। যেহেতু বাংলাদেশি সেহেতু আমরা বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবো, তো সেটাই দেখাবো। আগে উত্তোলনটা দেখাই, কিভাবে উত্তোলন করবেন এটা দেখাচ্ছি, মানে টাকাটা কিভাবে তুলবেন এটা দেখাচ্ছি, মানে বিকাশে নিয়ে যাবেন আর কি। এখান থেকে তোলা খুব সহজ, জাস্ট এখান থেকে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ওয়ালেট বলে একটা অপশন আছে। এখানে কয় নাম্বারে? ছয় সাত নাম্বারে আছে ওয়ালেট নামে একটা অপশন। এই ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। যেখান যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা মাধ্যম রয়েছে, বাংলাদেশি কারেন্সি, বাংলাদেশি তো বাংলাদেশিদের জন্য এখানে দুইটা মাধ্যম রয়েছে, বিকাশ আর নগদ। এখানে আমরা যে কোনো একটা সিলেক্ট করব। আর তারা এখানে কি বলছে, মিনিমাম পঞ্চাশ টাকা হলে উইথড্র দিতে পারবেন, মানে তুলতে পারবেন এখান থেকে, এবং মাত্র দশ পার্সেন্ট এই ওয়েবসাইটে অ্যাডমিন ফি নেবে, মানে অ্যাডমিন কমিশন নেবে এখান থেকে উইথড্র দেওয়ার জন্য। এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, অ্যামাউন্ট দেবেন। যদি পঞ্চাশ টাকা মিনিমাম উইথড্র, তো আপনার যদি জিরো, আমি দিচ্ছি জিরো পয়েন্ট ডাবল ফাইভ হলে আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা উইথড্র দিতে পারবেন। আমার যেহেতু দুই ডলারের বেশি আছে, সো আমি এখানে দুই ডলার লিখে দিব। দেওয়ার পরে এখানে অ্যাডমিন ফি সহ টোটাল দেখাবে। জাস্ট উইথড্রতে ক্লিক করে আমরা ইয়াস কনফার্মে একটা ক্লিক করে দিব। সাথে সাথে আমাদের উইথড্র রিকোয়েস্টটা অ্যাডমিনের কাছে চলে যাবে এবং আমরা এবং আমরা টাকাটা পেয়ে যাবো। দেখেন যে আমাদের উইথড্রটা সাকসেস দেখাচ্ছে, আমাদের ব্যালেন্স থেকে টাকা এর মধ্যে কেটে নিয়েছে এবং এটা এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা আমাদের পেমেন্ট করে দিয়েছে, দিবে আর কি, যেমনটা বলতেছে। আমরা যেখান থেকে থ্রি লাইনে ক্লিক করে ট্রানজ্যাকশনে ক্লিক করে এবং এখান থেকে যদি উইথড্রতে একটা ক্লিক করে দেই, আমরা এখানে যতবার উইথড্র দিয়েছি সব এখানে শো হবে। তো সো দেখি দেখি তারা কতক্ষণের মাঝে আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দেয়। আচ্ছা, তারা যেহেতু বলেছে যে তাদের পেমেন্ট কমপ্লিট করতে এক থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে, সেহেতু আমরা এখান থেকে যে কোনো একটা কাজ করে দেখাই দিতে পারি যে আপনারা কীভাবে এখান থেকে কাজ কমপ্লিট করবেন। দেখেন এই একটা কাজ রয়েছে এখানে, এই কাজটা যদি আপনারা এখান থেকে কমপ্লিট করেন এখান থেকে এক ডলার ইনকাম করতে পারবেন। এই কাজটা কমপ্লিট করলে আপনারা পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এই কাজটা কমপ্লিট করলে আপনারা তিরিশ টাকা ইনকাম করতে পারবেন। এই কাজটা কমপ্লিট করলে আপনারা বিশ টাকা ইনকাম করতে পারবেন। এই কাজটা কমপ্লিট করলে আপনারা দশ টাকা ইনকাম করতে পারবেন। এই কাজটা কমপ্লিট করলে আপনারা এক টাকা পঞ্চাশ পয়সা ইনকাম করতে পারবেন। এই কাজটা আপনি যদি কমপ্লিট করেন বারো টাকা পাবেন। এই কাজটা করলে এগারো টাকা পাবেন। এই কাজটা করলে আপনারা দুই টাকা পাবেন। তো আমি যে কোনো একটা সহজ কাজ দেখাচ্ছি, যেমন এখানে এই কাজটা করার যদি একটু চেষ্টা করি, এখানে আপনার মাছ বিক্রি করবেন, what is accept from worker পড়লে বুঝতে পারবেন কীভাবে কাজ করতে হবে, আর request proof that task finish পড়লে বুঝতে পারবেন কী কী স্ক্রিনশট তারা চেয়েছে। তার ব্যতীত স্ক্রিনশট জমা দিলে যেহেতু কাজটা আপনার সঠিক হবে না, মানে তারা যেহেতু স্ক্রিনশট চেয়েছে সেই স্ক্রিনশট যদি না দেন তাহলে যেহেতু বায়াররা ওটা নিবে না, সেহেতু আপনারা পেমেন্ট পাবেন না।
তো আমাদেরকে অনলাইন ইনকাম করার জন্য গ্রুপ দুটোতে জয়েন করুন। আচ্ছা, এই দুটো গ্রুপে আমাদেরকে জয়েন হতে হবে। এখানে দুটি গ্রুপে জয়েন করে স্ক্রিনশট, তারপর আমি যে অ্যাকাউন্ট দিয়ে জয়েন হয়েছি, মানে টেলিগ্রামে যে অ্যাকাউন্টটার মাধ্যমে আমি জয়েন হয়েছি গ্রুপে বা চ্যানেলে, এই স্ক্রিনশট চ্যানেল স্ক্রিনশট দিতে হবে। এখানে আমি ওকে বাটন লিখে দিব, আমার আইডির স্ক্রিনশট দিতে হবে। এরপরে মানে আমি যে আইডি দিয়ে জয়েন হয়েছি ওই আইডির স্ক্রিনশট দিতে হবে। এরপরে এখানে আমরা যে চ্যানেলে জয়েন করলাম ওটার একটা স্ক্রিনশট, আর গ্রুপে যে জয়েন করলাম ওটার একটা স্ক্রিনশট। সো দেওয়ার পরে সাবমিট বাটনে একটা ক্লিক করতেছি। দেখেন যা, আচ্ছা দেখেন আমাদের প্রুফটা সাবমিট সাকসেস হয়েছে এবং এটা ইন রিভিউ রয়েছে, মানে এটা বায়ার চেক করে আপনাদের পেমেন্টটা সম্পূর্ণ সম্পূর্ণ করবে। অনেকে বলতে পারেন যে আমি তো কাজ করেছি কিন্তু আমার আর্নিং ব্যালেন্সে এখন পর্যন্ত টাকাটা অ্যাড হয়নি, কি জন্য? আমাকে এখন এই জিনিসটা একটু বুঝাই বলেন। তো দেখেন আমরা কি করব এখন, এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে মাই অ্যাপ্লাই টাস্ক বলে একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করব। এখানে আপনি কত কাজ করবেন, কয়েক হাজার বা কয়েকশো বা যে কয়টাই কাজ করেন না কেন, এখানে অল মানে সব এখান থেকে আপনারা সব দেখতে পারবেন কতগুলো কাজ করবেন। এখন দেখেন এখানে যদি দেখেন আমি এখানে একটু বোঝাই দিই, আপনি কাজটা করার সাথে সাথে কিন্তু আপনার আর্নিং ব্যালেন্সে অ্যাড হবে না। যে বাইরের কাজ দেখবেন মানে করবেন, ওই বায়ারটাকে চেক করবে যে আপনারা কাজ কি করেছেন কি করেন নাই, সেটা চেক করার পর আপনার পেমেন্টটা সম্পূর্ণ করবে। তো দেখেন এটা সম্পূর্ণ করতে আপনার বাহাত্তর ঘন্টা সময় লাগবে, তার আগেই এটা হয়ে যাবে, সমস্যা নেই। পেন্ডিং থাকলে বুঝবেন যে বায়ার এখন পর্যন্ত কাজটা দেখে না, এটা বাহাত্তর ঘন্টার মধ্যে দেখবে এবং বাহাত্তর ঘন্টার পর যদি না দেখে এটা অটোমেটিক অ্যাপ্রুভ হবে এবং আপনি আর আর্নিং ব্যালেন্সে টাকাটা পেয়ে যাবেন। আনস্যাটিসফাই হলে বুঝতে বলবে মানে আনস্যাটিসফাই হলে আপনার কাজটা ভুল হয়েছে, আর যদি স্যাটিসফাই হয় তাহলে তো আপনার মানে সবুজ হয়, তাহলে আপনার আর্নিং ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে। আনস্যাটিসফাই করলে আপনারা কি করবেন, এই জবের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন বা এখানে আপনারা হচ্ছে আনস্যাটিসফাইয়ের উপরে একটা ক্লিক করবেন। ওকে, আচ্ছা জবের উপরে ক্লিক করতে হবে। দেখেন এখানে তারা কি বলছে, দেখেন সরি এখানে তারা কি জন্য কাজটা রিজেক্ট করছে, এই যে এইখানটাতে আপনারা দেখতে পারবেন যে টাস্ক not complete দেখাচ্ছে। ওকে, আর এমনি এমনি যদি বায়ার রিজেক্ট করে তাহলে রিপোর্টের মধ্যে একটা ক্লিক করবেন, লিখবেন যে বায়ার এমনি এমনি রিজেক্ট করছে, তারপর সাবমিট রিপোর্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তখন কি হবে, এই ওয়েবসাইটে যে অ্যাডমিন রয়েছেন তিনি যাচাই বাছাই করবে এবং আপনার আর্নিং ব্যালেন্সে টাকা অ্যাড করে দেবেন এবং যে বায়ার আপনাকে রিজেক্ট করবে এমনি এমনি তাকে ব্যান করে দেবেন। ওকে, বলতে বলতে আমরা পেমেন্ট পেয়ে গিয়েছি। তো পেমেন্ট আসতে যেহেতু একটু লেট হয় এই জন্য ভিডিওটার মাঝখানে দেখাই দিয়েছি। এখন আমি পেমেন্ট প্রুফটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওকে, দেখেন আমি বিকাশের যে মেসেজ অপশন আছে এইটাতে আর কি চলে আসছি। ওকে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন তারা এখানে কি বলছে দেখেন, you have receive টিকে দুইশো টাকা। যেহেতু আমরা দুই ডলার উইথড্র দিয়েছি সেহেতু দুই ডলার দুইশো টাকা পেয়েছি। এবং রেফারেন্সে দেখেন এই সাইটের নাম লেখা রয়েছে। ওকে, আমরা যে সাইট থেকে উইথড্র দিলাম সাইটের নাম কি, বিডি freelancing ডট অনলাইন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা আসলেই পেমেন্টটা রিসিভ করে ফেলেছি। চলুন কীভাবে ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করবেন সেটাই দেখাচ্ছি। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করবেন। এখানে কি করবেন, এখানে আপনি আপনার নাম বসায় দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা বসায় দিবেন এখানে। ওকে, তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর এই সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যেই দেশে আছেন দেশটা জাস্ট সিলেক্ট করে দেবেন। তারপর এই I agree বক্সের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করবেন। তারপর যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন ওই ইমেল অ্যান্ড পাসওয়ার্ডটা জাস্ট হচ্ছে আপনার ইমেল দেবেন আর পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এই লগ ইন এখানে ক্লিক করবেন। ওকে ওকে অ্যাকাউন্ট লগ ইন শেষ। সো দেখতে পাচ্ছেন যে আমার এই ওয়েবসাইট, এবং আমরা যদি এই নোটিফিকেশনে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমাদের নোটিফিকেশনে উইথড্র অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং আমরা তো আমরা পেমেন্ট পেয়ে গেছি, যেটা দেখাইলাম আপনাদেরকে। ও আচ্ছা, থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা শেয়ার টু আনে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে লিঙ্কটা, ওকে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কের সাইডে যে কপির মতো একটা চিহ্ন, এখানে ক্লিক করলে লিঙ্কের কপি হয়ে যাবে এবং আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। এখানে টোটাল দেখেন যে এইখানে আপনার কতজন, এখানে আইডি টাইডি সব কিছু শো হবে এবং কতজনকে রেফার করবেন, মোট রেফারের ইনকাম যেটা আছে ওটা শো হবে, বুঝছেন। তারপর এখানে ভেরিফাই কিনা আনভেরিফাই কিনা, তাকে কয়টা রেফার করলে করলো সে, মানে সব কিছু এ টু জেড দেখতে পারবেন।